নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের শুক্র মানে শুক্রের স্থান। এই শুক্রের স্থানটি যদি একটু উঁচু থাকে এবং পিঙ্ক বর্ণের আভা থাকে এবং সুদীর্ঘ যদি একটি বা দুটি শুক্ররেখা যদি লোয়ার মার্স পোর্শন অর্থাৎ নিম্নস্থ মঙ্গলের দিকে চলে যায় এবং এটা হচ্ছে হাতের বৃহস্পতির স্থানে, এই বৃহস্পতির স্থানে যদি একটি বা দুটি এই ধরনের মানে ক্রস চিহ্ন থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে প্রচুর অর্থ, ধন, সম্পদ, প্রপার্টির, স্থাবর ভূ সম্পত্তির এরা মালিক হতে পারে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের বিবাহের পরে এদের ভাগ্যের এবং কর্মের উন্নতি আরও বেশি পরিমাণে হয়ে থাকে এবং এই সব জাতক জাতিকাদের লাইফ পার্টনার মানে খুব ভালো হয় এবং মানে স্ত্রী এবং মানে স্বামী, মানে একটা কথা বলতে পারি, মানে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে মানে স্বামী স্ত্রীর একটা ভালো সহযোগিতা, সাপোর্ট এরা কিন্তু পেয়ে থাকে এবং এদের দাম্পত্য জীবনটা খুব সুখের হয়। মিলিয়ে দেখুন। নমস্কার, জয় মাতারা।